HSC 26-27 batch, কি অবস্থা তোমাদের? আজকে মাত্র 5 মিনিটে আমি তোমাদের 10 মার্ক কনফার্ম করে দেবো ইনশাল্লাহ। কিভাবে 10 মার্ক? তোমাদের পরীক্ষায় সামারি আসে, সামারিতে কত মার্ক? 10 মার্ক। আর সামারি আসে তোমাদের ইংলিশ ফার্স্ট পেপার বইয়ের প্যাসেজ থেকে। এখন কথা হচ্ছে বইতে অনেক প্যাসেজ, কোন প্যাসেজ পড়বা? আর সব থেকে ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে পুরো প্যাসেজের তো হচ্ছে তোমার সামারি আসে না, একটা নির্দিষ্ট টেক্সটের বা প্যাসেজের নির্দিষ্ট অংশ থেকে সামারি আসে। তোমরা অনেকেই জানো না সেটা কোন অংশ, তো কোনো ভয় নেই। আমার এখানে দেখো সাজেশন রয়েছে, অল্প একটা এখানে সামারি রয়েছে, এইগুলো পড়লে ইনশাল্লাহ তোমাদের পরীক্ষায় চলে আসবে। 10 মার্ক, 10-এর ভিতরে অ্যাটলিস্ট তোমরা 9 মার্ক কনফার্ম করতে পারবে। সেটা আবার কিভাবে? আমার এখানে দেখো সাজেশন আছে, সাজেশনের সাথে এখানে অ্যান্সারও দেওয়া আছে দেখো। আচ্ছা, এখানে হচ্ছে তোমার অ্যান্সারও দেওয়া আছে দেখো। যেমন এটা হচ্ছে তোমার কি একটা টেক্সট, ঠিক আছে, এটা হচ্ছে একটা টেক্সট। এই টেক্সটের তোমার হচ্ছে এখানে দেখো সামারি উপরে দেওয়া আছে, এটা হচ্ছে তোমার সামারি, দেখো এটা হচ্ছে তোমার সামারি, মানে প্রত্যেকটার এরকম দেওয়া আছে সামারি। তো এই সামারিটা তুমি যদি একটু ভালোভাবে লেখো, সামারি রাইটিং এর নিয়ম আমি হচ্ছে নর্মালি আমার ক্লাসে আমি পড়িয়েছি। তো এখানে যে নিয়মটা রয়েছে, যেভাবে লেখা আছে, তুমি যদি এটা একটু কয়েকবার করে পড়ো, অল্প কয়েকটা সামারি সাজেশন, সো সবগুলো পড়তে গিয়ে তোমার প্যারা হবে না, জাস্ট একবার পড়ে নিলে সামনে যত পরীক্ষা আছে সব পরীক্ষায় তুমি হচ্ছে কি বলে 10-এর ভিতরে 9 কনফার্ম করতে পারবা, তাই তো? এরপরে দেখো তোমার তো অনেক সময় মিনিং এর সমস্যা হতে পারে, সো নো প্রবলেম, এখানে হচ্ছে মিনিংও দেওয়া আছে প্রত্যেকটা, এখানে যে প্যাসেজে সামারি আসবে সেই অংশটা এখানে দেওয়া আছে, পাশাপাশি সামারিটা খুব সুন্দর স্ট্যান্ডার্ড ওয়েতে লেখা আছে। এরপরে এখানে মিনিংও দেওয়া আছে, এখানে কি দেওয়া আছে? মিনিংও দেওয়া আছে, তো নো প্রবলেম। এখন চলো আমরা সামারি সাজেশনটা একটু দেখে নিই। এই শিটটা অবশ্য, এই শিটটা সবকিছু আছে, তোমরা যদি এই শিটটা পেতে চাও, ঠিক আছে, এটা আমার নিজের তৈরি করা, এখানে প্রত্যেকটার মিনিং দেওয়া রয়েছে, সামারি দেওয়া রয়েছে। সো তোমরা যদি শিটটা পেতে চাও ক্লাসটা অবশ্যই শেয়ার করে দিবা, এবং CIADEMY-র কি বলে CIADEMY-র তুমি হচ্ছে ফেসবুক পেজ বা অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা, ইনশাল্লাহ তোমাকে শিটটা দিয়ে দেওয়া হবে। এই শিটটা পড়লে ইনশাল্লাহ কমন পেয়ে যাবে সব। আচ্ছা, তো আমরা হচ্ছে দেখো আমরা হচ্ছে শেষের দিক থেকে শুরু করি। দেখো 14 নাম্বার কনজিউমারিজম, এখানে এই শিটে 3 স্টার মার্ক করে দেওয়া হচ্ছে যে কোনগুলো বেশি ইম্পর্টেন্ট। সো আমি নতুন করে আর স্টার মার্ক দেওয়ার দরকার নেই, যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো এখান থেকে দেখলেই তুমি পেয়ে যাবা। ওকে, এটা 3 স্টার মার্ক, এটা 3 স্টার, এটা 3 স্টার, 3 স্টার, ঠিক আছে, এটা 4 স্টার হয়ে গেছে আর কি, এটা 3 স্টার হবে। তো এইখানে যেগুলো 3 স্টার মার্ক দেওয়া আছে এগুলো বাদ দেওয়াই যাবে না, ঠিক আছে, এগুলো বাদ দিলে মনে করো যে শেষ, তুমি শেষ, you are dead. ওকে, তো এইখানে সবগুলো একদম সুন্দর করে দেওয়া আছে, প্রত্যেকটার সামারি দেওয়া আছে, মিনিং সহ সামারি দেওয়া আছে, তো কোনোভাবে মিস করো না, শিটটা অবশ্যই নিয়ে নিও, ঠিক আছে। এগুলো সাজেশন। আরেকটা কথা, আমাদের দেখো ইংলিশ ফার্স্ট পেপার কোর্স, মানে প্রথমে ফার্স্ট পেপার কোর্স সম্পর্কে বলি। আমাদের সামনে ইংলিশ ফার্স্ট পেপার কোর্স আসছে, এটা হচ্ছে A to Z 3.0 course. আচ্ছা দেখো, A to Z 3.0 course, course fee মাত্র ৫৯৯ টাকা। এখানে তোমাদের অনেকেই এমন আছো যারা এখন থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য নিজেকে প্রস্তুত করে রাখতে চাও, মানে একাডেমিকে তো A+ পাইতেই হবে, একাডেমিকের জন্য তো ইংলিশ ফার্স্ট পেপার বইটা পড়বাই, কিন্তু তোমরা অনেকেই জানো না যে ইংলিশ ফার্স্ট পেপার বই থেকে প্রতি বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে 4টা 5টা 6টা কোয়েশ্চেন আসে। এখন তুমি চাইলে এখন থেকে নিজেকে প্রস্তুত করে রাখতে পারো, কারণ অ্যাডমিশনের ওই 2-3 মাসে তুমি আসলে কিছু করতে পারবে না, ঠিক আছে? অনেক হিউজ পড়া, তো তোমরা অনেকেই জানো না কীভাবে পড়তে হবে, কীভাবে প্রস্তুতি নিতে হবে। সো কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। এই কোর্সের বিশেষত্ব হচ্ছে এখানে অ্যাডমিশনের পড়া সুন্দর করে গুছিয়ে পড়িয়ে দেওয়া হয়, আর ওয়ার্ড মিনিং সহ গ্রামার ভেঙে ভেঙে সব শেখানো হয়, পাশাপাশি 40 মার্কের রিটেন সহ 100 মার্কস একদম শিখিয়ে দেওয়া হবে, সব ফুল বই কমপ্লিট করে দেওয়া হবে। ওকে, তো চোখ বুজে ভর্তি হয়ে যেতে পারো। আমি কথা দিচ্ছি যে তোমাদের লস হবে না ইনশাল্লাহ এই কোর্সে ভর্তি হলে, কারণ এর আগের ব্যাচের স্টুডেন্ট রয়েছে, তোমরা তাদের কাছ থেকে রিভিউ নিতে পারো। English second paper course 0 to pro, তুমি ইংলিশে 0 হইলেও তুমি A+ confirm করতে পারবে, এমনভাবে ক্লাস নেবে ইনশাল্লাহ, একদম 0 থেকে। ক্লাস শুরু হবে 1 জুলাই থেকে, সো লেট করা যাবে না, ভর্তি হয়ে যাবো। ওকে, সো সামারি সাজেশন শিটটা অবশ্যই নিয়ে নিবা। আজকে এ পর্যন্তই, নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সাথে ইনশাল্লাহ দেখা হবে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, take care, bye bye.